নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাঙালির পছন্দের খাবার কৈ মাছের রেসিপি তেল কৈ। এই তেল কৈ রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি খুব সহজভাবে এই রেসিপিটা দেখিয়েছি, আসুন দেখে নিন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
তেল কৈ রেসিপির জন্য 4টে কৈ মাছ খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার মাছটা ভেজে নেব। মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানে আমি খানিকটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করব। আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু তেল কইয়ের স্বাদ আরও বেড়ে যায়। এক এক করে সমস্ত মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে যাওয়ার পরে। আর মাছটা খুব কড়া করে ভাজবো না, দেখুন এক পিঠ হালকা লাল হয়েছে, আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ। খুব কড়া করে ভাজলে কিন্তু কই মাছটা শক্ত হয়ে যায়, তাই জন্য এইভাবেই ভাজতে হবে এই রেসিপির জন্য। মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। মাছগুলো দু পিঠই দেখুন একটু হালকা করে ভাজা হয়ে গেছে। মাছগুলো সমস্ত আমি তুলে নিচ্ছি। আর ফ্রাইং প্যানে যতটা তেল থাকবে, যদি কম থাকে আর একটু তেল অ্যাড করব। দেখুন এখানে অনেকটাই তেল আছে, আমি আর তেল দিচ্ছি না, এই তেলেই আমি রান্নাটা করব। প্রথমে এখানে দিচ্ছি আমি অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা খুব ভালো করে ফুটে উঠলে আমি এখানে মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, তারপরে একটা বাটা মশলা দেবো। বাটা মশলার মধ্যে রয়েছে একটা পেঁয়াজ, একটা টমেটো আর 5-6টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। কোনো রকম আদা রসুন কিছুই কিন্তু এখানে আমি দেইনি, শুধুমাত্র পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়েছি।
এই বাটা মশলাটা তেলে দেওয়ার পরে ছিটে না আসে তার জন্যই আমি কিন্তু লবণটা আগে দিয়েছিলাম। কড়াইতে রান্না করলে এই সমস্যাটা হয় না, তবে ফ্রাইং প্যানে কিন্তু খুব তাড়াতাড়ি ছিটে আসে আর তেলগুলো বাইরে পড়ে যায়। মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হাফ চামচের মতন হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কারণ ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি।
এখানে টমেটো পাটা দেওয়ার জন্য একটু টক টক মতো হবে, তাই সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলাম, মানে একটু অল্প পরিমাণে চিনি দিয়েছি। কটা কাঁচা লঙ্কা চেরাও এখানে দিয়ে দেবো। তারপরে মশলাটা ভালো করে কষতে দেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন কয়েক মিনিট পরেই কিন্তু খুব সুন্দর করে মশলাটা কষে গেছে, কালারটাও খুব ভালো এসছে। এবার এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো। 1 কাপের মতন এখানে জল দেবো। জল দেওয়ার পরে মশলার সাথে মিশিয়ে দেবো আর ভাজা মাছগুলো এখানে দিয়ে দেবো। আমি এখানে লবণ চেক করে নিয়েছি, খানিকটা আমার লবণ প্রয়োজন। দেখুন হালকা করে আমি লবণ দিয়ে নিলাম। লবণটাও কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই দিয়ে নেবেন। এবার ভাজা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো আর 5-6 মিনিট একটু রান্না হতে দেবো।
প্রায় 6 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন তেল কৈ একদম রেডি হয়ে গেছে। দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব অপূর্ব হয়েছিল। গরম ভাতে খেতে অপূর্ব লাগে। আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর আমার বানানো তেল কৈ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কৈ মাছের আরেকটি জনপ্রিয় রেসিপি এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।